শিবনগর মডার্ন ক্লাব ও আমরা তরুণ দল ক্লাবের 73তম প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। পাশাপাশি বসে আঁকো প্রতিযোগিতা, সাঁতার প্রতিযোগিতা, দাবা প্রতিযোগিতা, নৃত্য প্রতিযোগিতা, আবৃত্তি প্রতিযোগিতা, সঙ্গীত প্রতিযোগিতার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, মেয়র দীপক মজুমদার, রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য সহ ক্লাবের কর্মকর্তাগণ। মুখ্যমন্ত্রী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বলেন, রক্ত যেটা কোনো সময় বাজারে কিনতে পাওয়া যায় না, মানুষ মানুষের জন্য রক্তের পরিবর্তে রক্ত দিতে হবে, এটাই নিয়ম। তিনি বলেন, স্বেচ্ছায় রক্তদান শিবিরের মধ্য দিয়ে বিভিন্ন হাসপাতালগুলির ব্লাড ব্যাংকে রক্ত সঞ্চয় করতে হবে, এইচআইভি ভাইরাস প্রতিরোধে সচেতন থাকতে হবে, এটাও বলেন। পাশাপাশি এই দুটি ক্লাবের 73তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ক্লাব সম্পর্কে বিস্তারিত বলেন।
হোমিওপ্যাথিক সেন্টার একটা আছে, সরকারি হোমিওপ্যাথিক সেন্টার, তাছাড়া অঙ্গনওয়াড়ি সেন্টারও এখানে আছে। এখানে যারা গরিব ছেলেমেয়েরা আছেন, তাদেরকেও সাহায্যের হাত এই ক্লাব করে থাকে এবং এর জন্য নিঃসন্দেহে আমি বলবো, একটা প্রশংসনীয় কাজ আপনারা করে থাকেন। আমরা এখানে আজকে দেখলাম যে ব্লাড ডোনেশনের ব্যবস্থা আপনারা করেছেন এবং যাতে করে ব্লাড, এই রক্তদান এমন একটা ইম্পর্ট্যান্ট বিষয় যে এটাকে কিন্তু বাজার থেকে আপনি কিনতে পারবেন না। মানুষে মানুষের জন্য রক্তের পরিবর্তে রক্তই দিতে হবে, সাবস্টিটিউশন আর কিছু নেই। তো এই কাজটা আপনারা করেছেন। আমাদের ব্লাড ব্যাংকে যেন পর্যাপ্ত পরিমাণে ব্লাড থাকে। আমরা জানি যে আমাদের যে চারটে গ্রুপ, আমরা সবসময় বলি যে আমাদের চারটে গ্রুপ আছে ব্লাড গ্রুপ, কিন্তু আসলে কিন্তু আটটা গ্রুপ। যদি আরএইচ নেগেটিভের কথা বলি, সেখানে আটটা গ্রুপ। তো এখানে আজকে যখন যারা রক্ত দিচ্ছিলেন, অনেকে বলছেন যে দুবার দিয়েছেন, অনেকে বলছেন 15 বার দিয়েছেন। এটা আমার একটা সবসময় জিজ্ঞেস করি, তোমার ব্লাড গ্রুপ কি? একজন দেখলাম ইউনিভার্সাল রেসিপিয়েন্টও এখানে আছে, তো এবি পজিটিভ। আমরা জানি আরএইচ নেগেটিভ, ও নেগেটিভ যে ব্লাড, তারা হচ্ছে ইউনিভার্সাল ডোনার। তো আমি সেখানে গিয়ে প্রায় 15% যারা আমাদের পপুলেশন অনুযায়ী এই নেগেটিভের যে পার্সেন্টেজ, সেটা 15% থাকে। তো আমার সবসময় একটা জিজ্ঞাসা থাকে, জানবার একটা ইচ্ছে থাকে, তো আমি জিজ্ঞেস করলাম কে কোন গ্রুপ। তো আমাদের ব্লাড যে ব্যাংকগুলো আছে, সেই ব্লাড ব্যাংকে যাতে সবসময় ব্লাডের সমস্যা না হয়, কারণ আমরা জানি যখন থ্যালাসেমিয়া রোগীর আক্রান্ত, আমরা জানি থ্যালাসেমিয়া রোগী যারা আক্রান্ত তাদের time to time blood দিতে হয়, অস্ত্রোপচারের সময় ব্লাড দিতে হয়, ক্যান্সারের সময় ব্লাড দিতে হয়, যারা ডেলিভারির সময় অনেক সময় প্রচুর রক্তক্ষরণের চান্স থাকে এবং রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের সময় সেই রক্তের প্রয়োজন হয়। তো আমাদের লক্ষ্য যেটা, ব্লাড ব্যাংকে সবসময় যেন রক্ত মজুদ থাকে এবং পপুলেশনের 1% রক্ত, অর্থাৎ যদি 40 লক্ষ আমাদের মানে পপুলেশন হয়, তাহলে 40,000 ইউনিট আমাদের মজুদ থাকতে হবে। আমরা বিভিন্ন স্টেট হসপিটালে তো আছেই, ডিস্ট্রিক্ট হসপিটালে, ইভেন সাব ডিভিশনালেও আমরা এই রক্ত মজুদ রাখার ব্যবস্থা আমরা ব্লাড ব্যাংক আমরা মানে সেখানে চালু আছে এবং আরও সাব ডিভিশনাল লেভেলে আরও যাতে এই ধরনের ব্যবস্থা থাকে সেই কাজটা আমরা করছি। আমাদের এখন একজনের রক্ত যখন দান করেন সেখানে কিন্তু তিনজন ব্যক্তির এতে করে লাভ হয়, কারণ সেখানে সেপারেশন করা যায়। আগে হোল ব্লাড দেওয়া হতো, এখন ব্লাড দিলে একজনের যে ব্লাড সেখানে কারোর যদি আলাদা আলাদা কম্পোনেন্ট ব্লাড সেলের প্রয়োজন হয় সেটাকে সেপারেট করা যায়। প্লাজমা যদি দরকার হয় তো প্লাজমাকে সেপারেট করা যায়। এতে করে ব্লাড লোড এবং ব্লাডটা নষ্ট হয় না, সেই ব্যবস্থা এখন আমরা ত্রিপুরা সরকারের যারা সঞ্চালন পর্ষদ আছে তারা কিন্তু সেই কাজটা করছে। এবং আরেকটা বিষয়, সেই রক্তদানের মাধ্যমে আমরা যারা অ্যাওয়ারনেস প্রোগ্রামও কিন্তু হচ্ছে। আপনাদের এই যে রক্তদানের যে শিবির আপনারা করেছেন, অন্যান্য ক্লাব বা অন্যান্য সংস্থা যখন শুনবে, যেটা আমাদের মাননীয় সংসদ উনি বলেছেন, এতে করে ক্লাবের মধ্যে একটা কম্পিটিশন হবে যে আমরাও তাহলে একটা ব্লাড ডোনেশন যে ক্যাম্প আমরাও কেন করবো না। এবং ব্লাডের এমন একটা অবস্থা যে বেশি পরিমাণে একসাথে আমি ডোনেট করলাম এবং সেটা রেখে দিলাম সারা জীবনের জন্য, সেটা সম্ভব হয় না। তার একটা নির্দিষ্ট সময় থাকে যখন ব্লাড আপনার যদি ইউজ না হয় সেটাকে ফেলে দিতে হয়। আমরা জানি যারা মহিলারা আছেন তারা কিন্তু বছরে অন্ততপক্ষে চারবার তিনবার রক্ত দিতে পারে এবং পুরুষেরা চারবার রক্ত দিতে পারে। এবং আমাদের শরীরে মাত্র মানে 26 ml পার কেজিতে আমাদের পুরুষদের বেলায় এক্সেস ব্লাড থাকে এবং মহিলাদের বেলায় 16 ml থাকে। তাহলে যদি তার কেজি টোটাল যদি 60 কেজি হয় বা 50 কেজি হয়, সেটাকে যদি গুণ করেন তার একটা সামান্য অংশই কিন্তু আমরা ব্লাড দেই। শুধু তাই না, আমরা যখন এই ব্লাড দেওয়ার ক্ষেত্রে আমাদের একটা ভয় থাকে যে ব্লাড দিলে আমার শরীর খারাপ হবে, কিন্তু আসলে তার নিজেরও কিন্তু স্বাস্থ্য পরীক্ষা হয়ে যায়। তো এর জন্য এই বিষয়গুলো নিয়েই আমাদের মানুষের কাছে আমাদের যেতে হবে। এখানে আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে আমাদের জন্য এখন ড্রাগ এডিক্ট যারা আছেন তাদের জন্য আমরা খুব চিন্তায় আছি এখন।